হিন্দু ধর্মের সমস্ত মাঙ্গলিক অনুষ্ঠানেই তিলক লাগানোর প্রথা রয়েছে। কপালে তিলক লাগানোর একাধিক আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক লাভ রয়েছে। দেহের 12টি স্থানে তিলক লাগানোর কথা শাস্ত্রে উল্লেখ আছে। তবে পিতা বেঁচে থাকলে শুধু কপালে তিলক করা উচিত। পিতার অবর্তমানে 12টি জায়গায় তিলক করা যায়। বৃদ্ধাঙ্গুলি দিয়ে তিলক করলে বিজয়ী হয়। তর্জনী দিয়ে তিলক মোক্ষপ্রদায়ী, অনামিকা দিয়ে তিলক অর্থপ্রদায়ী, আর মধ্যমা দিয়ে তিলক আয়ু বৃদ্ধি করে। কুমকুমের দ্বারা তিলক তেজ প্রদান করে। কেশরের তিলক ভাগ্য বৃদ্ধি করে। হলুদের তিলক ত্বক শুদ্ধ করে। চন্দনের তিলক পাপমুক্তি ঘটায়। চন্দনের সঙ্গে আতর মিশ্রিত তিলক সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করে। অষ্টগন্ধার তিলকে মা লক্ষ্মী প্রসন্ন হয়। তুলসী গাছের গোড়ার মাটি ও গঙ্গা মাটির দ্বারা তিলকে বুদ্ধি ও পুণ্য ফল লাভ হয়। দইয়ের তিলকে সৌভাগ্য লাভ হয়।